মাতৃ সম্মেলন অনুষ্ঠিত হল বাঘমুন্ডি থানার অন্তর্গত বুড়দা গ্রামের বিদ্যাভারতী বিদ্যালয় বুড়দা বিবেকানন্দ শিশু মন্দিরে। 2রা মার্চ 2025 রবিবার সকাল 10টার সময় এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যাভারতী বিদ্যালয় বুড়দা বিবেকানন্দ শিশু মন্দিরের প্রধান শিক্ষক বিপদ তারণ মাহাতো, উপস্থিত ছিলেন ওই স্কুলের সভাপতি বিভূতি চন্দ্র মাহাতো, কোষাধ্যক্ষ সুশান্ত মোদক, এছাড়াও উপস্থিত ছিলেন সহশিক্ষক তিলোচন মাহাতো, প্রণব মণ্ডল, নির্মল চন্দ্র মণ্ডল, প্রদ্যুৎ কুমার মাহাতো সহ অন্যান্যরা। বিদ্যাভারতী বিদ্যালয় বুড়দা বিবেকানন্দ শিশু মন্দিরের প্রধান শিক্ষক বিপদ তারণ মাহাতো জানান, এই সম্মেলন শুধুমাত্র এই স্কুলের পড়ুয়া ছাত্রছাত্রীদের পড়াশোনা ছাড়া অন্যান্য বাড়িতে যে পড়াশোনা এবং বাড়ির কাজ বিষয় সংক্রান্ত আলোচনার জন্য এই কর্মসূচি। বিদ্যাভারতী বিদ্যালয় বুড়দা বিবেকানন্দ শিশু মন্দিরের প্রধান শিক্ষক বিপদ তারণ মাহাতো এ বিষয়ে কি বলছেন, চলুন তা শুনে নেওয়া যাক।
1988, 1987 সালে আমাদের বিদ্যালয় শুরু হয় বুড়দা গ্রামে একটা ছোট্ট গোয়াল ঘরে। মাত্র 40 জন ভাই বোন এবং তিনজন আচার্য আর আচার্যা নিয়ে। বর্তমানে খুবই দুরবস্থার মধ্যে এখনও আমরা ছিলাম আগে দুরবস্থা, বর্তমানে একটু ঠিক হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আমাদের যে দ্বিতীয় এবং তৃতীয়, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটা ক্লাসের যে বসার যে জায়গা, সেটা খুবই সামান্য। এটা আমরা কোনো রকমে চালাচ্ছি, নিচে ওই প্লাস্টিকের আসন দিয়ে। তো এটা যদি আমরা বা আমার অনুরোধ, রাজ্য সরকার, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত যদি আমাদের এই ভাই বোনদের বসার যে ডেস্ক, বেঞ্চ এগুলো যদি সাহায্য করেন, তাহলে বিদ্যালয়ের উপকার হবে এবং চিরদিন ওনাদের কাছে কৃতজ্ঞ থাকবে। আজকে যে আমাদের মাতৃ সম্মেলন শুরু হয়েছে, এটা আমাদের দীর্ঘদিন ধরে চলে আসছে। মাতৃ সম্মেলন করার উদ্দেশ্য হচ্ছে যে, যেহেতু আমাদের 4+ থেকে আমাদের বিদ্যালয়ে ভাই এবং বোনেরা যে পড়াশোনা করছে, তো বেশিরভাগ সময় মায়েদের কাছে ভাই বোনেরা থাকে, মায়েরাই পুরোপুরি যত্ন করে।
বাঘমুন্ডি থেকে রাজদীপ রায়ের রিপোর্ট, Rupasi Bangla Media.
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।